আচ্ছা কঞ্চা দুঃখে কই যারা হারেনি কর আচ্ছা আমরারে হারা আমরা বিলে ধর্ম ব্যবসায়ী আমরা বিলে ধর্ম লইয়া রাজনীতি করি ধর্ম লইয়া ব্যবসা করি এই যে মাহবুবুর রহমান আশরাফি উনি যেই মাদ্রাসার প্রিন্সিপাল আচ্ছা উনারে যদি কয় আপনার গলার ছুরি লাগানো হইব আপনার হলে দাড়ি কামান উনি কইব দাড়ি কামানো যাইত না ছুরি লাগাইলে লাগাও আমি মুস্তাক ফয়েজি আমার যদি এক কোটি টাকার প্রস্তাব দেয় একশো কোটি টাকার প্রস্তাব দেয় যে একশো কোটি টাকা দেওয়া হবে আপনি দাড়িগুলা কামাই ফেলেন আমার দ্বারা কি সম্ভব কথা কথা সম্ভব তাহলে যেই মানুষগুলো কোটি টাকার কাছে হার মানে না যেই মানুষগুলো গলায় বুকে বন্দুক ধরলে তার স্থান থেকে দূরে সরে যেতে চায় না তারা হয়ে গেছে ধর্ম ব্যবসায়ী আর যারা রাজনৈতিকভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য সুরত ধারণ করে ইসলামের শিরত হল স্বার্থের ওরা ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসায়ী ওরাই হচ্ছে প্রকৃত ধর্ম ব্যবসায়ী কে কে সবাই পড়ে না আমিন জুড়ে পড়ে না আমিন তাহলে রেজাল কি দাঁড়ালো রেজাল দাঁড়ালো আল্লাহ তাবার কথা দেড় হাজার বছর আগেই জানতেন এই কারবার যে হবে তোমরা সুরত ধরবা একরকম সিরত নেওয়া আর এক রকম এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তোমার ইনকাফি রিনাবল মোনাফেটিম হাফের মোনাফেদ্দার অনুসরণ অনুকরণ করা যাবে না যাবে না যাবে না ঠিক কিনা না এই পথে আমরা যেদিন এসেছি যেদিন আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি নবীকে নবী বলে মেনে নিয়েছি যেদিন বিশ্বাস করেছি এই জীবন থেকে একদিন হারিয়ে যাওয়া লাগবে আর ওই জীবনটা শুধু যেমন তেমন জীবন না সেখানেই হবে আসল ফায়সালা সেই দিন থেকে দৃঢ় মনোবল নিয়ে অটল পাহাড়ের মতো অবিচল আস্থা নিয়ে আমরা বিশ্বাস রেখিয়ে এগিয়ে যাচ্ছি এই পথে চলতে গেলে এপথ কত কখনো পশু বাকীর্ণ নয় এপথ এ পথে চলতে গেলে কাঁটার আগে তো রক্তাক্ত হওয়া লাগবে রঞ্জিত হবে পিস নানাপথ এরা জেনে জেনেই আমরা এ পথে এসেছি আমরা জানি এপথে আসতে গেলে মামলা হবে হামলা হবে যাই চলে তা হবে কেউ চলে জীবন দেওয়া যাবে ইমান দেওয়া যাবে না রাজি অত কি না জানি জানি আমরাও কেমন করে তাল মিলিয়ে চলতে হয় আমরাও তাল মিলিয়ে চলতে জানি কিন্তু আমরা বিশ্বাস করি এই দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই কবরে যদি হয় জোতার মালা ঠিক কিনা না বলো এই দুনিয়ায় যদি টিটকারি হয় বস্করা হয় গুম হয় নির্যাতন হয় নিপিড়ন হয় মামলা হয় হামলা হয় ফাঁসি কাটতে ঝুলতে হয় বিশ্বাস আছে যেদিন কবরে যাব অপেক্ষা করছে আমাদের জন্য ফুলের মালা ঠিক কি না বলো সুতরাং দুনিয়ায় দুনিয়ায় ছেলে না বসাও তাহলে চুপ করে বসাও তে কায়দা ভাইয়া লাইছে বালা সবাই কোন আমিন আমিন জোরে আমিন তারা এটা কোনো না বিশ্বাস করেন বিশ্বাস করেন এই পথে নিয়ে চলবেন আপনার হাদিয়া বন্ধ হয়ে যাবে আপনার উপরে টিটকারি আসবে মস্কার আসবে চাকরির উপরে আঘাত আসবে আপনাকে মানুষ টিটকারি মারবে আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনাকে মস্করা করবে এই পথে যদি আপনি সঠিক ভাবে আসেন আজকে নতুন করে আসেন দেখবেন আপনার স্ত্রী আপনাকে টিটকারি করে মস্কারা করবে আপনি দাড়ি রাখেন না দাড়ি রাখছেন দাড়ি রাখছেন আপনার স্ত্রীর দাড়ির পক্ষে না দেখবেন আপনার কি আগুন যাইতে আছে ঘরের ভিতরে আপনি টার পাইছে যার ঘরে এই আগুন সে টের পাইছে আপনি হাতে জি কইও লাভ নাই না কইও লাভ নাই যার ঘরে এই আগুন এখন তো দাড়ি রাখছে তো হুজুরের ওয়া শুনে ফাঁস নামাজ পড়ে দাড়ি রাখছে পাঞ্জাবি গাও দেয় টুফি পাতার দেয়া নেই তার বউয়ে কি একটা কারবার চাইতে আছে ঘরটার ভিতরে আগুন জ্বলতে আছে এর ভিতরে দিয়া হাতার শালিয়ে ফুল আহ কেমন আছো কী দুলা বাই কতটা দুলাবাই আছে দুলাবাইয়ের কি তৈস কতটা দুলাবাই হুজুর না দুলাবাই বল হুজুর হয়ে গেছে গা দাড়ি রাখলো গে টুফি মাতার দিলো গে রে দুলাবাই হুজুর হয়ে গেছে গা তাই দুলাবাইয়ের নাই দাউজিবিলা কত জানবা জোরে বলবেন না ডাউজিবিল্লা তাইলে বিরোধিতা করল দল এক নাম্বারে যারা রাজনৈতিক নেতা দুই নাম্বারে যারা ছিল পুঁজিপতি টাকাওয়ালা আজকেও বাংলাদেশে ওই যে বললাম পহেলা বৈশাখে থার্টি ফার্স্ট নাইটে ষোলোই ডিসেম্বরের বিজয়ে তারা টাকা দেয় পয়সা দেয় কোটি কোটি টাকা কনসার্ট আয়োজন করে স্পন্সর করে আজকে চান্দিনা মা ফিল হয় এখানে কোন একটা গ্রুপ এসে বলবে না কোরআনের মাহফিল যখন হয় আর আমরা যখন মুসলমান পুরাটা খরচ আমরা কোম্পানি দিতে চাই বাংলাদেশে কোনো কোম্পানি আয়োজন করতে রাজি না ঠিক কিনা ওরা বেহায়াপনা ছড়ানোর জন্য ওদের টাকা ইনভেস্ট করে ওরা ইসলামকে ধ্বংস করার জন্যে তারা টাকা ইনভেস্ট করে যুবক যুবতীর মাঝে অবাধ বিচরণ ছড়িয়ে দেওয়ার বেহায়াপনা অশ্লীলতায় আমার এই যুব সমাজকে ধ্বংস করার জন্য ইসলামকে রক্ষা করার জন্য ওদের একটা টাকাও খরচ হয় না ঠিক না বলেন তিন নম্বর কারা বিরোধিতা করল আবার আপনারা চমকে উঠবেন থমকে দাঁড়াবেন আস্তার হয়ে যাবেন তিন নাম্বারে নবীর যারা বিরোধিতা করেছে ওরা হলো তৎকালীন ধর্মগুরু যারা ওরা যারা তৎকালীন সময়ে পূজা দিত আমাদের দেশে হিন্দুদের যে পূজা দেন তো নিজে নিজে কিন্তু পূজা দেয় পূজা নিয়ে ব্রাহ্মণের কাছে কয় ঠাকুরের কাছে কয় পুরোহিতের কাছে কয় ভাই আমার একটা পূজা দেওয়া লাগবে আমার বড় বিপদে আছে ব্যবসায় বাইর খাইছি ফলা বিদেশ যাইব তারে বিয়া করায় ফলা বাচ্চা হইছে আদা কাফুজা দেওয়া লাগবে একটু ফুজাটা দিয়া দেন এই কথা বলার পরে তোর পুরোহিত কি কয় ঠাকুর কি কয় ঠাকুর কয় একচরি কলা লাগবে 5 কেজি দুধ লাগবে একটা ধুতি লাগবে একটা গামছা লাগবে নতুন একটা ফাতিলা লাগবে একটা কলস লাগবে আর একটা কাশি ফাডা হেরাদো ফাডা না একটা পাটা লাগবে এই সবগুলো নিয়ে আসেন পূজা দেওয়া হবে খুব ঠান্ডা মাথায় চিন্তা করেন এখন পূজা দেবে একজন হরিनाथ হরিনাতে পূজা দিব গেছে ঠাকুর ব্রাহ্মণের কাছে ব্রাহ্মণ তার কইয়া দিছে কি কি লাগবো কলার ছড়ি লাগবো দুধ লাগবো ফাড়া লাগবো খাসি তারপরে ধুতি লাগবো গামছা লাগবো নতুন নতুন ফাইলা কলস লাগবো আচ্ছা এবার কর মনে করে আজকে থেকে বাংলাদেশে সব পূজা বন্ধ ইন্ডিয়াতে সব পূজা বন্ধ তো যারা ধর্মগুরু যারা ঠাকুর যারা পুরোহিত এখন তো তার কাছে আর কেউ পূজা দিতে যায় না তো ফুজা দিত না গেলে তার কলার শরীরও শেষ তার ফার্স্ট কেজি দুধও শেষ ফাড়াও শেষ গামছাও শেষ তার দুতিও শেষ তার নতুন কলসও শেষ ফাইলেও শেষ এবার আপনারা কোন এই বেহত আর কি বাংলাদেশও আছে যে আপনি কইবেন ফুজা বন্ধ আর ব্রাহ্মণ ঠাকুরেরা কইবে কোনো সমস্যা নাই বন্ধ করে দাও এটা মেনে নেবে না তারা চাইবে পূজা চলুক তাইলে আমাদের ইনকামের পথ খোলা থাকুক বাংলাদেশও একদল আলেম নামদারি যারা নবীর কুয়ারিস নবীর প্রকৃত ওয়ারিস নয় জীবন বাজি রেখে নবীর দিনকে আগাই নিতে চায় না যারা মনে করে এমনি দাওয়াত বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ যারা বৈশা মানুষ থাকার পরেও এলাম কালাম থাকার পরেও সে একটা গিরুষ্টিও করে না একটা অটোও চালায় না একটা রিক্সাও চালায় না একটা ভ্যানও চালায় না কোনো চাকরিও করে না কোনো ব্যবসাও করে না কোনো কৃষিকাজও করে না যেই মানুষটি বইয়া বইয়া খায় তারা চিন্তা ইসলাম যদি কায়েম হয়ে যায় সবাই যদি কাজ করে খাওয়া লাগে তাহলে তো আমার এই সবই বন্ধ এই সবই বন্ধের জন্য তৎকালীন জমানায় একদল ধর্মগুরু যারা তারা নবীর বিরোধিতা করেছে ঠিক কিনা বলে আজও আজ ওই বাংলাদেশে একদল মুসন্নার নামধারী টুপিদারি ধলাদারী একদল পাঞ্জাবি ওলা মানুষ তারা দেখা গেছে যে ইসলামের মৌলিক বিষয়ে কথা আসলে তারা নিজেদেরকে ইসলামের বিরোধিতা করা শুরু করে এবং যখন ওই গণজাগরণ মঞ্চ হয়েছিল শাহবাগের জমিরও যখন অশ্লীলতা বলেছে যে আমরা সবচেয়ে বড় পুণ্যের কাজ করেছি এই বেহায়াপনায় যুগ দিতে পেরেছি ঠিক না সবাই বলেন না হজুবিল্লাহ জোরে বলেন না হজুবিল্লা তো বইয়া বইয়া খাওয়ন গেলে নন্দত করে খায় কারা বইয়া বইয়া খাওয়ন গেলে তো নন্দত করে খাওয়ানোর দরকার নাই বাংলাদেশে মনে কষ্ট নিবেন না মনে কষ্ট নেবেন না হকানি পীর মাসায় কাছে বলে এখনো বাংলাদেশে মুসলমান টিকে আছে কিন্তু পিরালির নাম দিয়া একদল যেইভাবে ইসলামটাকে শেষ করে দিয়েছে একদল সবাই না হকানি পীর মাসায় আছেন এখনো কিন্তু পিরালির নাম দিয়া একদল মানুষ এই হগিন নিবেদি টেহা দেয় খায় রিক্সাওয়ালা টেহা দেয় খায় খালি হিগসেই দেয় এমনি আত্রে এমনি তাহে কেনা যান এমনি ঘুরাই দিয়েছিলেন আবার এমনি ওইয়া জায়গায় ঠিক কেনা কও কেন আপনার মতো মানুষ আমি যে মুস্তাক ফি আমিও তো ফির আমি তো আমি মাডি কাটলেও তো ডেইলি ফার্স্ট শটে ভয়াম আমি যদি মাডিও কাটি আমার ডেইলি ফার্স্ট শটে রুচ দেওয়ার লাগবে আমি অটু সালাইলেও এক হাজার টাকা কামাই করতাম ভাড়া আমি সিএনজি চালাইলে আমি দেড় হাজার টাকা কামাই করতে পারবো কিন্তু বাংলাদেশে এমন অনেক তীর আছে এক দুইজন না শত শত আছে কোন কাজ নাই কোন কাজ নাই অর্ধাঙ্গ বিকলাঙ্গ না পরিপূর্ণ সুস্থ মানুষ শুধু বৈশা বৈশা খায় মানুষ দেয় আর হে খায় এরকম আছে নাকি নাই তারে বসান হ্যাঁ ছেলে বসো উডে আছে নাকি নাই অথচ দেখেন দেড় হাজার বছর আগে আমার নবীজি আহারে কেউ যদি প্রমাণ দিতে পারেন যে একদিন তিনি বসে বসে খাইছে আবার একদিন একজন প্রমাণ একটা প্রমাণ দেন যে নবীটা বছরের জিন্দিগিতে একদিন তিনি অসহায় ভাবে শুধু বসে বসে তিনি খাবার দাবার চেয়েছে চেয়ে দিয়া ছিল না সাহাবারা তো চাইছে একদিন আম্মাজার আয়সার ঘরের ভেতরে একজন আনসার মহিলা আইসা দেখে যে নবীজির জিজ্ঞেস ও আম্মা নবীজি যে ঘুমায় বিছানাটা আমাকে একটু দেখাবেন কেমন বিছানায় তিনি ঘুমায় গিয়া দেখে একটা চট এক ভাজ করা একটা চট এটা বিছাই রাখছে এই চটটার উপরে হাত রাইখা মহিলারা কানতেছে আরে আমরা কত নরম বিছানায় ঘুমাই আর নবীজির মতো মানুষ এই একটা চটের উপরে ঘুমায় এই কথা বলে কানতেছে বলতেছে আম্মা ও আম্মা আমার ঘরে একটা তুষক আছে উপর দিয়া চামড়া পেছনে ভেতরে এই এই খেজুর গাছের শোভা দেওয়া আমরা এটা নিয়ে আসব। আম্মা জান আয়সা ছোট্ট মানুষ তিনি খুশি হয়েছেন তিনি মনে করলেন মজাই হবে আরাম করে শোয়া যাবে যখন এই টাইনা দেওয়া হলো ইতবস্বরে নবীজি ঘরে ঢুকলেন উনি যখন খাটের উপরে বসলেন দেখলে একটু নরম নরম লাগতেছে নবীজি বললেন এই এইটা পাইলা কই কয়েকজন মহিলা হাতিয়া দিয়েছে ও আমার নবীজি আমার উহুদের পাহাড় আমার আল্লাহ আমাকে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিতে চাইছিল আমি এটা রাজি হই নাই আমি দুনিয়া থেকে ছেড়ে দিয়েছি সামান্য একটা তুষকের কাছে হার মেনে যাব ওকে ডেকে তুষকটা ফেরত দিয়ে দাও আমার তুষক লাগবে না আমার জন্য এই চটি আমার যথেষ্ট বলবেন না।